আসসালামু আলাইকুম সবাইকে। খুবই মর্মান্তিক একটা ঘটনা নিয়ে লাইভে আসলাম। আজকে, ঠিক আজকে না, গতকাল হয়ে গেছে, যেহেতু অলরেডি রাত 1টা বাজে, মঙ্গলবার হয়ে গেছে। এই যে দুপুরে যে ঘটনাটা ঘটল, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বংসের ঘটনা, এই ঘটনায় মানে এখন পর্যন্ত অফিসিয়ালি পাইলট সহ 20 জন নিহত, প্রায় 171 জনের মতো চিকিৎসাধীন অবস্থায় আছে, যাদের মধ্যে 60 থেকে 70% পড়ে গেছে এরকমও শিক্ষার্থী আছে, বেশিরভাগই শিশু, ছোট বাচ্চা। এরকম একটা ঘটনার পর রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা আজকের দিনটা অর্থাৎ মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করলেন। আর রাষ্ট্রীয় শোকের দিন এইচএসসি পরীক্ষা হবে। রাত 1টা বাজে, এখন পর্যন্ত শিক্ষা উপদেষ্টার কাছ থেকে কোনো বিবৃতি আসে নাই যে পরীক্ষা হবে না, স্থগিত হয় নাই। যেখানে পুরো জাতি, পুরো একটা দেশ এইরকম একটা ঘটনায় কাতর। আমার মনে হয় না যে কেউ স্বাভাবিকভাবে ঘুমাতে পারছে, আমি নিজেও ঘুমাতে পারছি না। আর এইরকম একটা ঘটনার পরে শিক্ষা উপদেষ্টা পরীক্ষা স্থগিত করে নাই, মহাভারত অশুদ্ধ হয়ে যেত পরীক্ষা স্থগিত করলে। অথচ পূর্বে আমরা দেখে আসছি কত ছোট ছোট রাজনৈতিক কারণ নিয়ে কিন্তু পরীক্ষা স্থগিত হয়ে যায়, কিন্তু এত বড় একটা কারণ পরীক্ষা স্থগিত হয় না। মাইলস্টোন কলেজ একটা পরীক্ষা কেন্দ্র, অনেক পরীক্ষার্থী ছোট ভাই বোন কিন্তু আহত, অনেকে নিহত। তারা এই হৃদয় বিদারক কষ্ট নিয়ে এক্সাম হলে বসবে। সব কিছু মেনে নিলাম, কিন্তু রাষ্ট্রীয় শোক, রাষ্ট্রীয় শোকের দিনে এক্সাম, এটা কি স্বাভাবিক? আমরা সংস্কার সংস্কার বলে চিল্লাচ্ছি, সংস্কারটা কোথায় হচ্ছে আমার দেখতে ইচ্ছে করতেছে। এইরকম একটা ঘটনার পরে আবার দেখলাম যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা হসপিটালে সজোরে ভিড় জমাচ্ছে, যেখানে আজকে এই ঘটনার পরে অবশ্যই প্রশাসন এটার প্রশংসার দাবিদার। আজকের এই ঘটনার পরে যখন উদ্ধার কার্যক্রম চলতেছিল, গণমাধ্যম কর্মীদেরকেও তারা কাছাকাছি যেতে দেয় নাই, অনেকটা দূরে থেকে গণমাধ্যম কর্মীরা তাদের কাজ করছে। সো আমি এটাকে প্রশংসা করি, কারণ উদ্ধার কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যা কিছু দরকার সব কিছু করবে। কিন্তু এখন যেটা ঘটলো, অলরেডি রাত 1টা বাজে, এখন পর্যন্ত এইচএসসি পরীক্ষা স্থগিতের ঘোষণা আসে নাই। তার মানে কালকে পরীক্ষা হতে যাচ্ছে, মানে আজকেই পরীক্ষা হতে যাচ্ছে। আজকে পরীক্ষা হবে, তাও রাষ্ট্রীয় শোকের দিন।
এই জন্যই কি জুলাইয়ে এত এত শিক্ষার্থী দেশ সংস্কারের জন্য জীবন দিল? এই তার সংস্কারের নমুনা? ছোট একটা জাতির চাওয়া, মানে এই সিম্পেথিটা হয় না। পরীক্ষা নিয়ে সব শেষ করে ফেলবে। কত স্মার্ট কান্ট্রি আমরা, মাথায় আসে না যে কি চলতেছে। আমি জানি না বিষয়টা কে কীভাবে নিচ্ছেন, তাও দেখলাম রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই যে এত বড় একটা ঘটনা ঘটছে, সবাই সজোরে দল বেঁধে হসপিটাল, ঘটনাস্থল পরিদর্শনে আসছেন। হ্যাঁ, এটা ভালো, সবাইরই এখানে ঘটনাস্থল পরিদর্শন করতে আসার জন্য মন চায়। হয়তো সাধারণ জনগণ পারতেছে না, তারা রাজনৈতিক দলের নেতাকর্মী বলে তারা পারতেছে, কিন্তু এটা তাদের উচিত ছিল তাদের নেতাকর্মীদের আহ্বান দিয়ে সবাইকে সহযোগিতার জন্য পাঠানো। অনেকে ব্লাড কালেকশন করতেছে, অনেকে উদ্ধার কার্যক্রম করতেছে, ওগুলা করতেছে, করতেছে না তা না, করতেছে, কিন্তু তারা এখানে আসার পরে তো আরও ব্যাহত হচ্ছে এই উদ্ধার কার্যক্রম। তাদের সাথে আরও 100 জন এসে দল বাঁধতেছে, রাস্তা ব্লক করে দিচ্ছে। আমাদের সচেতন হওয়া উচিত। সব জায়গায় আসলে এসব সিম্পিতি খাটে না। কত ছোট ছোট বাচ্চা, কত মায়ের বুক খালি হলো, ছোট ছোট বাচ্চাগুলা কীভাবে 60% 70% পড়ে গেছে, কিছু কিছু লাশ চিহ্নিত করা যাচ্ছে না। এইরকম সুখের দিনে পরীক্ষা দিবে। দেও বাংলাদেশ, পরীক্ষা দেও। আমরা বাঙালি, আমরা অনেক শিক্ষিত, এসব কিছু আসা যায় না। এসব ঘটনা তো আমাদের নিত্যদিনের ঘটনা, কত ঘটে এসব ঘটনা। হরহামেশাই মানুষকে খুন করা যায়, আবার হরহামেশাই সেটাকে ধামাচাপা দেওয়া যায়। এই রাষ্ট্র কবে আমাদেরকে বসবাসের যোগ্য একটা স্থান দিবে, মাথা গোঁজার একটা পরিবেশ দিবে, সে অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম।